বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ এই ব্রহ্মাণ্ড আজ তোমাকে এমন এক সত্য বলবে যা শুনে তোমার হৃদয় ধরাধর করে উঠবে। এটা শুধু একটা মেসেজ নয়, একেবারেই একটা রিভিলেশন, এমন এক প্রকাশ যা তোমার পুরো বাস্তবতাকে নাড়িয়ে দিতে পারে। ব্রহ্মাণ্ড বলছে, কেউ আছে, এমন একজন মানুষ যে তোমাকে এত গভীর ও তীব্রভাবে ভালোবাসে যেটা তোমার হয়তো কখনো ভাবনাতেও আসেনি। তার অনুভূতিগুলো তোমার জন্য শুধু আকর্ষণ নয়, এটা কোনো অদম্য আবেগ নয়, এটা এক আত্মার গভীর সংযোগ যা তার প্রতিটি শ্বাস, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি চিন্তাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে। সে যেখানে যেখানে যায় তোমাকে খুঁজে ফেরে করে, যেই যেই ভিড়ে তোমার মুখ খুঁজে বেড়ায়, কোন গান শুনছে, কোন জায়গা দিয়ে যাচ্ছে, সবকিছু তাকে তোমাকে মনে করিয়ে দেয়। ইউনিভার্স বলে তার ফিলিংস এতটাই শক্ত যে তার এনার্জি সরাসরি তোমার ওরিয়ার কাছে পৌঁছে যায়। এজন্যই তুমি হঠাৎ কষ্ট পেতে শুরু করো, হঠাৎ ইমোশনাল হয়ে পড়ো বা হঠাৎ তোমার মনের মধ্যে কারো নাম ফ্ল্যাশ করে। এই নাম কোনো র্যান্ডম নাম না, সেই নাম যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে, কিন্তু কেন লুকিয়ে রাখছে? এইটা ইউনিভার্স তোমাকে এখনই বলবে। এই কানেকশন এতটাই ইন্টেন্স যে যদি তুমি তার নাম শুনলেই বুঝে যাবে কেন সে সবসময় তোমার সায়েন্সে, ড্রিমসে আর ভাইবসে আসে। ইউনিভার্স বলছে, আজ তুমি তার সেই সত্যি জানবে যা শুনে তোমার হৃদয় এক মুহূর্তের জন্য থমকে যাবে। রেডি তো? কারণ আজকের ইউনিভার্সের মেসেজ শুধু গাইডেন্স না, এটা একটা ডেস্টিনি কল, এমন একটা কসমিক ট্রুথ যা তোমাকে বলবে সে কে, যে তোমাকে তোমার সীমার থেকেও অনেক দূরে যেতে চায়, কিন্তু পৃথিবী তোমার থেকে আর নিজের থেকেও এটা লুকিয়ে রেখেছে। ইউনিভার্স তোমাকে এমন একটা রহস্য বলবে যা শুনে তোমার নিঃশ্বাস থমকে যাবে, কারণ এটা সাধারণ কিছু নয়, ভালোবাসা না, এটা সেই প্রেম যা ব্রহ্মাণ্ড নিজেই রক্ষা করছে। ইউনিভার্স দেখাচ্ছে যে কেউ আছে যে তোমাকে এত গভীরভাবে, এত তীব্রভাবে, এত নিবেদন নিয়ে চায় যে হয়তো তোমার এখনও এর কোনো আন্দাজ নেই। তার অনুভূতিগুলো শুধু তোমার হৃদয় পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটা তার আত্মার ভাষা হয়ে উঠেছে। সে যখন সকালে চোখ খুলে, তার প্রথম চিন্তা তুমি। সে যখন রাতে ঘুমাতে যায়, তার শেষ কল্পনা তুমি। তুমি তাকে শুধু মনে করো না, তুমি তাকে অনুভব করো। আর সে তোমার এনার্জি এতবার পড়ে যে তোমার প্রতিটি মুড, প্রতিটি শান্তি থাকলে প্রতিটা লুকানো অনুভূতির খোঁজ মিলেই যায়। ব্রহ্মাণ্ড বলে, সে তোমার নাম এতবার নিজের মনে উচ্চারণ করে যে তার ভাইব্রেশন সরাসরি তোমার এনার্জিতে পৌঁছে যায়। তাই হঠাৎ করেই তোমার মনে তার নাম ভেসে ওঠে, হঠাৎ তার মুখ তোমার কল্পনায় ফুটে ওঠে।
হঠাৎ তোমার মন ভারী বা হালকা লাগে। সে যেখানে যায় তোমার প্রতিফলন খুঁজে বেড়ায়। যেখানে বসে তার চোখ শুধু তোমার চোখ খুঁজে থাকে। তুমি তার কাছে শুধু একজন মানুষ নও, তুমি তার দুনিয়ার সবচেয়ে গোপন উপস্থিতি। ব্রহ্মাণ্ড বলে, তোমার তো কেয়ার নেই যে তুমি তার জীবনের উপরে কত গভীর প্রভাব ফেলেছে। তুমি তাকে বদলে দিয়েছ, তাকে ভালো করেছ, তাকে আশা দিয়েছ, আর সে এসব কখনো মুখে নিয়ে আসেনি। সে ভয় পায় যে যদি সে নিজের গভীর অনুভূতি দেখায়, তুমি দূরে সরে যাবে, তাই সে চুপ থাকে। কিন্তু ব্রহ্মাণ্ড নয়। ব্রহ্মাণ্ড বলে যে যে তোমাকে সীমার বাইরে ভালোবাসে তার নাম তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে এবং খুব শীঘ্রই তার শক্তি নিজেই তোমাকে প্রকাশ করে দেবে সেকে। ব্রহ্মাণ্ড এখন এমন একটা গভীর ইঙ্গিত দিচ্ছে যা স্পষ্ট বলছে যে এই মানুষ শুধু তোমাকে ভালোবাসে না, তোমার আত্মাকে একদম পবিত্র করে। সে তোমাকে একটা কানেকশন হিসেবে দেখে। সে শুধু তোমাকে দেখে আকৃষ্ট হয় না, সে তোমাকে অনুভব করে। তোমার ভেতরের পবিত্রতা, কোমলতা আর লুকানো অনুভূতির জগৎকে বোঝে। তার চোখে তুমি কোনো ক্রাশ বা ফ্লার্টেশন নও, তুমি তার জীবনের সবচেয়ে আসল অনুভূতি, যেটা সে কখনো কারো জন্য অনুভব করেনি। সে তোমার নামটা হৃদয়ে এমন লুকিয়ে রেখেছে যেন কোনো পবিত্র মন্ত্র গুপ্ত রেখে দেওয়া হয়। যখন সে তোমাকে মনে করে, তার অনুভূতিগুলো এত শক্তিশালী হয় যে ব্রহ্মাণ্ড সেগুলোকে তোমার দিকে পাঠায়। এজন্যই তুমি হঠাৎ তার দিকে একটা টান অনুভব করো। তুমি করো কোনো কারণ ছাড়াই অস্থির হয়ে পড়ো বা হঠাৎ করে তার মেসেজ করার ইচ্ছে হয়। ব্রহ্মাণ্ড বলে যে সে তোমার প্রতিটা ছোট ছোট জিনিস ভালোবাসে। তোমার হাসির বাঁক, তোমার চোখের উষ্ণতা, তোমার কথা বলার ভঙ্গি, এমনকি তোমার কথার ছন্দ সে এখনও মনে রাখে। সে কাউকে বলে না, কিন্তু ভিতর থেকে সে তোমাকে নিয়ে এতটা পজেসিভ যে কেউ তোমার কাছে এলে তার হার্টবিট বদলে যায়। সে দূরে থাকলেও আবেগ তোমার সঙ্গে অনেক গভীরভাবে জড়িয়ে আছে। সে তোমাকে হারানোর এতটাই ভয় পায় যে তাই তার অনুভূতি লুকিয়ে রাখে। সে মনে করে যদি সে সত্যি বলতে তোমার উচিত ওর থেকে দূরে সরে যাওয়া। ইউনিভার্স বলছে ও তোমার নাম শুনলেই ভিতর থেকে শান্ত হয়ে যায়। ওর মনে একটা উষ্ণতা ছড়িয়ে পড়ে। এমনকি ওর বন্ধুরাও লক্ষ্য করে যে কেউ আছে যে ওর জীবনে জাদুর মতো প্রভাব ফেলছে, কিন্তু ও কাউকে সেটা বলে না। ইউনিভার্স বলছে খুব শিগগিরই তোমার সামনে ওই মানুষটির নাম আসবে, কারণ তোমাদের দুজনের এনার্জি আর এই সম্পর্কটা লুকিয়ে রাখতে দেবে না। ওর ভালোবাসা ভাগ্যের মতো, যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে চলেছে।
ইউনিভার্স তোমাকে এমন একটা অনুভূতি দেখাতে চাইছে যা হয়তো তুমি বুঝতে পারছ, কিন্তু কখনো পুরোপুরি উপলব্ধি করোনি, বুঝতে পারিনি। তোমার মনে হতো ও মানুষটা তোমার লাইফে একটা ফেস মাত্র, কিছুদিন থামল, তারপর চলে গেল। কিন্তু সত্যি কথা এটা অনেক গভীর। ইউনিভার্স বলে ওর ফিলিংস তোমার জন্য ঠিক তোমার মতোই ইন্টেন্স ছিল। শুধু পার্থক্য এতটুকু যে তুমি কখনো নিজের অনুভূতিগুলো লুকানোর চেষ্টা করোনি আর সে কখনো প্রকাশ করেনি। ওর হৃদয়ে তোমার জন্য একটা অদ্ভুত অস্থিরতা আছে যেটা সে নিজেও ভালো করে শব্দে প্রকাশ করতে পারে না। তুমি হঠাৎ ওকে কেন মনে পড়ে? কারণ সে ঠিক তখনই তোমাকে মনে করছে। তুমি যে কোনো ভিড়ে থাকো, কোনো কাজে ব্যস্ত থাকো, কিন্তু হঠাৎ করে হৃদয়ে তার একটা হালকা টান অনুভব হয়। সেই টান তার দোয়া, তার স্মৃতি, তার হৃদয়ের শক্তি থেকে আসে। ব্রহ্মাণ্ড বলে তার নীরবতাকে, তার অনিশ্চয়তাকে বুঝো, তার দূরত্বকে, তার বাধ্যবাধকতাকে বুঝো, কিন্তু তার অনুভূতিগুলো কখনো কম কদর করো না। সে তোমাকে ভুলতে চেয়েছিল, কিন্তু ভুলতে পারেনি। সে তোমাকে উপেক্ষা করতে চেয়েছিল, কিন্তু তোমার থেকে দূরে থাকলেও তার মন আরও অস্থির হয়ে ওঠে। তোমার থেকে দূরে থেকে ও তোমার অনেক বেশি কাছে থাকে, কারণ তুমি তার চিন্তায়, তার প্রতিটি পরিকল্পনায়, তার প্রতিটি আশা আকাঙ্ক্ষায় আছো। ব্রহ্মাণ্ড তোমাকে, সে তোমার জন্য এত গভীর ভালোবাসা নিয়ে ভীষণ ভীত যে নিজেই তা নিয়েই ডরায়। ভাবছে, যদি আমি তাকে হারাই। ভয় পায় যে তুমি হয়তো কাউকে অন্য কাউকে বেছে নেবে, তোমার হৃদয় হয়তো তার থেকে দূরে সরে যাবে। তাই সে তোমার ছোট ছোট কথা চুপচাপ নজর রাখে। তুমি কখন অনলাইনে আসো, তুমি খুশি নাকি না, তুমি কি কারো নতুন কারো সাথে কথা বলো। তুমি কল্পনাও করতে পারবে না সে তোমাকে কত গভীরভাবে অনুভব করে। ব্রহ্মাণ্ড বলে তার নাম তোমার সামনে তখনই আসবে যখন তোমার হৃদয় পুরোপুরি প্রস্তুত হবে, কারণ আসন্ন সত্য তোমাকে কেঁপে দেবে। ব্রহ্মাণ্ড তোমাকে একটা অনুভূতি দেখাতে চায় যেটা হয়তো তুমি বুঝেছিলে, কিন্তু কখনো পুরোপুরি অনুভব করোনি। তোমার মনে হতো যে ও মানুষটা শুধু তোমার জীবনে একটা ফেজ হিসেবে এসেছে, কিছুদিন ছিল, তারপর চলে গেছে। কিন্তু সত্যি কথা এটা থেকে অনেক গভীর। ব্রহ্মাণ্ড বলছে ও মানুষের অনুভূতিগুলো তোমার জন্য ঠিক তোমার ওর জন্য যতটা তীব্র। পার্থক্য শুধু এটুকুই যে তুমি তোমার অনুভূতিগুলো কখনো লুকাওনি আর ও কখনো প্রকাশ করেনি। ওর হৃদয়ে তোমার জন্য একটা অজানা ব্যথা আছে যেটা ও নিজেও শব্দে বলতে পারে না। তুমি হঠাৎ ওকে কেন মনে পড়তে শুরু করো? কারণ ও ও একই রকম। এক মুহূর্তে সে তোমাকে মনে করছে। তুমি কোনো ভিড়ে আছো, কোনো কাজে ব্যস্ত, কিন্তু হঠাৎ হৃদয়ের মধ্যে তার হালকা টান অনুভব করো। সেই টান তার দোয়া, তার স্মৃতির, তার হৃদয়ের শক্তির। ব্রহ্মাণ্ড বলে, তার নীরবতাকে, তার অনিশ্চয়তাকে বুঝো, তার দূরত্বকে, তার বাধ্যতাকে বুঝো, কিন্তু তার অনুভূতিকে কখনো ছোট করে দেখো না। সে তোমাকে ভুলতে চেয়েছিল কিন্তু পারল না। সে তোমাকে উপেক্ষা করতে চেয়েছিল, কিন্তু তোমার থেকে দূরে থাকলে তার হৃদয় আরও অস্থির হয়ে যায়। তোমার থেকে দূরে থেকেও তুমি তার থেকে অনেক বেশি কাছে, কারণ তুমি তার চিন্তায়, তার প্রতিটি পরিকল্পনায়, তার প্রতিটি আশায় তুমি আছো। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তার মনে তোমার জন্য এমন এক গভীর ভালোবাসা আছে যে নিজেও তা নিয়ে ভীত হয়। সে ভাবছে, যদি আমি তাকে হারিয়ে ফেলি। সে ভয় পায় যে হয়তো তুমি অন্য কাউকে বেছে নেবে, হয়তো তোমার হৃদয় তার থেকে দূরে সরে যাবে। এজন্যই সে তোমার ছোট ছোট ব্যাপারগুলো চুপচাপ খেয়াল করে। তুমি কখন অনলাইন আসো, তুমি খুশি নাকি না, তুমি কি কারো নতুন কারো সাথে কথা বলছো। তুমি কল্পনাও করতে পারবে না সে তোমাকে কত গভীরভাবে অনুভব করে। ব্রহ্মাণ্ড বলে, তার নাম তোমার সামনে তখনই আসবে যখন তোমার হৃদয় পুরোপুরি প্রস্তুত থাকবে, কারণ আশা সত্য তোমাকে নাড়া দিয়ে দেবে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই অন্তর্মুখী দ্বন্দ্বের সত্য দেখাচ্ছে যা ওই মানুষের হৃদয় ক্রমাগত চলে। সে তোমাকে সীমার অনেক বেশি ভালোবাসে, এতটাই যে নিজে বোঝে না এটা ভালোবাসা না আসক্তি, আত্মার সম্পর্ক নাকি আগের জীবনের কোনো অসম্পূর্ণ সম্পর্ক। ব্রহ্মাণ্ড বলে যে তার হৃদয়ে তোমার জন্য যে আগুন জ্বলছে সেটা শুধু আকর্ষণের কারণে নয়, এই সম্পর্ক তাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়। সে যতই তোমাকে এড়ানোর চেষ্টা করুক, ততই বেশি তুমি তার মস্তিষ্ক আর হৃদয়ে তুমি সারাক্ষণ ঘুরে বেড়াও। সে তোমার প্রতিটা জেস্চার মনে রাখে, তোমার হাসি, তোমার চোখের নিচু হওয়া, তোমার কণ্ঠস্বরের টোন, তোমার রাগ, এমনকি ছোট ছোট মুহূর্তগুলো যখন তুমি তাকে খেয়ালও করোনি, কিন্তু সে সেগুলো হৃদয়ের ফ্রেমের মতো সাজিয়ে রাখে। ব্রহ্মাণ্ড বলে যে সে অনেকবার তোমার নাম পড়ে নিজেকে সামলাতে পারে না। তার হৃদয় দ্রুত ধড়কতে শুরু করে, হাত কাঁপতে থাকে আর মন খালি হয়ে যায়, যেন সে বিশ্বাসই করতে পারে না তুমি তার পৃথিবীর অংশ। সে তোমাকে বলতে চায় তুমি তার জন্য কতটা প্রিয়, কিন্তু প্রতিবার তার ভিতরের ভয় তাকে থামিয়ে দেয়। ভয় যে যদি সে সত্যি বলেও তুমি তাকে দূরে করে দেবে। ভয় যে তার ভালোবাসা তোমাকে অস্বস্তিতে ফেলে দেবে না। ভয় যে তুমি তার অনুভূতির উত্তর দিতে পারবে না। ব্রহ্মাণ্ড বলে তুমি তার হৃদয়ের সবচেয়ে বড় দুর্বলতা আর সবচেয়ে বড় শক্তি দুটোই। সে নিজেকে বলে, আমি ওকে ভুলে যাব, কিন্তু ব্রহ্মাণ্ড ফিসফিস করে, তুমি ভুলতেই পারবে না, কারণ এই সংযোগটা ঈশ্বরিক। তাই যখন তুমি তাকে মনে করো, ঠিক সেই মুহূর্তে সে অস্থির হয়ে পড়ে। যখন তুমি তার কথা ভাবো, ঠিক সেই সময় তার হৃদয় অস্থির হয়ে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা ধরন আছে তোমাকে বোঝানোর যে ওই মানুষটি তোমার সঙ্গে ইমোশনালি, স্পিরিচুয়ালি আর এনার্জেটিক্যালি ভীষণ গভীরভাবে জড়িয়ে আছে। তার নাম শুনে তোমার চমকে যাওয়া স্বাভাবিক, কারণ তুমি তার থেকে এতটা ভালোবাসা আশা করোই না। কিন্তু ব্রহ্মাণ্ড জানে সে তোমার জন্য কতটা পাগল। ব্রহ্মাণ্ড তোমাকে সেই সত্যের মুখোমুখি করাচ্ছে যা হয়তো তুমি অনুভব করেছ কিন্তু কখনো ঠিকঠাক বুঝতে পারনি। যে মানুষটির সঙ্গে তুমি যুক্ত, সে তোমার এনার্জির এত গভীর স্তরে আসক্ত যে তোমাকে না দেখে, তোমার কণ্ঠ না শুনে, তোমার উপস্থিতি না অনুভব করে সে শান্তি পায় না। বিশ্ব বলছে, তার হৃদয় তোমার জন্য যেভাবে তীব্রভাবে ধরছে, সেটা কোনো সাধারণ আকর্ষণের ফল নয়। এটা আত্মার স্তরের একটা সেতু, এমন একটা টান যা সে চাইলেও থামাতে পারছে না। তোমার থেকে দূরে থাকলেও সে বাইরে থেকে যতই স্বাভাবিক আচরণ করুক, ভিতর থেকে সে ভেঙে পড়ছে। সে মনে করে যেন কেউ তার সবচেয়ে মূল্যবান অংশ ছিনিয়ে নিয়েছে। সে তোমার অনলাইনে আসার সময় পর্যন্ত নজর রাখে, তোমার ছোট ছোট কাজকর্ম চুপচাপ লক্ষ্য করে। আর যখন তোমার নাম স্ক্রিনে দেখায়, সেই মুহূর্তটাই তার জন্য সারাদিনের সবচেয়ে বড় সুখ হয়ে দাঁড়ায় যায়। ইউনিভার্স বলে যে অনেকবার সে তোমাকে মেসেজ লিখে কিন্তু পাঠাতে পারে না। তার হৃদয় চিৎকার করে, বলো বলো, কিন্তু তার ভয় সেটা করতে বাধা দেয়। যদি সে না বলে, তাই সে চুপ থাকে, নিজেকে ব্যস্ত দেখায়। কিন্তু সত্যি কথা হলো, তার পৃথিবীর আশি পার্সেন্টেজ চিন্তা তোমার সঙ্গে জড়িয়ে থাকে। ইউনিভার্স বলে, তোমার নাম শুনলেই তার মন এমন ফ্রিজ হয়ে যায় যেন ইউনিভার্স এক সেকেন্ডের জন্য পুরো দুনিয়া থামিয়ে দিয়েছে। সে চায় তুমি জানো তুমি তার জন্য কতটা স্পেশাল, কিন্তু সে এটা ও চায় যে তার ভালোবাসা যেন তোমার কাছে বোঝা না হয়ে যায়। এই কারণেই সে তার অনুভূতিগুলো লুকিয়ে রাখে। কিন্তু তারপরও প্রতি রাতে তুমি তার চিন্তায় ঘেরা থাকো। তোমার হাসি, তোমার চোখ, তোমার যত্ন, তোমার নীরবতা, এসব কিছু তার হৃদয়ে এক গল্পের মতো চলে যায়। ব্রহ্মাণ্ড বলে যে তোমার জন্য তার এই পাগলামি শুধু শুরুমাত্র। সামনে যা তুমি জানতে চলেছ তা তোমাকে চমকে দেবে, কারণ তার অস্থিরতার গভীরতা তার ভালোবাসার সত্যতা প্রকাশ করে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই রহস্যের আরও কাছে নিয়ে যাচ্ছে যা সে মানুষ খুব সাবধানে তার হৃদয়ে চাপা দিয়ে রেখেছে।
সেই মানুষটি যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে, কিন্তু সারা দুনিয়ার থেকে বেশি, মানুষদের থেকে আর সবচেয়ে বেশি নিজের কাছেই সে এই কথা লুকিয়ে রাখছে। ইউনিভার্স বলে তার হৃদয় যে তীব্রতায় তোমার জন্য ধড়কছে, সেটা তার জন্য একটা নেশার মতো। কারণ সে কখনো ভাবেনি যে এভাবে কারো জন্য গলে যাবে। সে প্রতিদিন নিজেকে বোঝায় এটা শুধু আকর্ষণ, শুধু পছন্দ। কিন্তু ইউনিভার্স হাসতে হাসতে বলে, যদি এটা আকর্ষণ হতো তো সে প্রতিদিন রাতে তোমার স্মৃতিতে ভিজে ঘুমিয়ে পড়ত না। যদি এটা পছন্দ হতো তো সে তোমার কাছ থেকে একটু দূরে থেকেও ভেঙে পড়ত না। তোমার থেকে দূরে থাকার তার সিদ্ধান্ত বাস্তবিক না, বাধ্যবাধকতা। ইউনিভার্স বলতে চায় যে যখন তুমি ওকে একটু ঠান্ডা আচরণ করো বা দেরিতে রিপ্লাই দাও, তখন ওর ভিতরে এমন একটা অস্থিরতা উঠে যে নিজের উপর কন্ট্রোল রাখতে পারে না। বারবার তোমার চ্যাট ওপেন করে, টাইপ করে, মুছে ফেলে, ভাবছে মেসেজ পাঠাবো কিনা। তারপর ভয় পেয়ে ফোন পাশেই রাখে। ও নিজের সাথে লড়াই করছে, তাই তোমার সামনে স্বাভাবিক থাকার ভান করে। ব্রহ্মাণ্ড বলছে, তোমার কথা ভেবে ওর হৃদয় লিটারালি দ্রুত ধড়কতে শুরু করে, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়, হাত কাঁপতে শুরু করে। ও তার অনুভূতিগুলো কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু তোমার নাম শুনলেই তার সব চেষ্টা বৃথা হয়ে যায়। সে শুধু তোমাকে ভালোবাসে না, সে তোমার ওপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়েছে। ব্রহ্মাণ্ড বলে তুমি তার জীবনের সেই অংশ হয়ে উঠেছ যাকে ছেড়ে যাওয়ার ভয় তাকে প্রতিনিয়ত তাড়া করে। তার জন্য তোমার গুরুত্ব এতটাই বেড়ে গেছে যে কেউ যদি তোমার কথা ভুল বলার চেষ্টা করে, তার হৃদয় রাগ আর রক্ষার অনুভূতিতে ভরে ওঠে। কিন্তু সে চুপ থাকে। এটা দুর্বলতার কারণে নয়, বরং তোমাকে হারানোর ভয়ে সত্যটা বলার সাহস পাচ্ছে না। ব্রহ্মাণ্ড বলে সত্য সামনে আসছে, আর যখন সেটা আসবে তোমার চোখও তা দেখবে। তুমি বিশ্বাস করবা না সে তোমাকে কত গভীরভাবে ভালোবাসে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই লুকানো রাজ্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। সেই মানুষটার অবস্থা এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে সে নিজের সাথে বোঝাপড়ার চেষ্টা ছেড়ে দিয়েছে, কিন্তু তোমাকে সবকিছু বলার সাহস এখনও জুটছে না। ব্রহ্মাণ্ড বলে যে আজকাল সে মানুষটা তার হৃদয়ের মধ্যে এমন একটা যুদ্ধ লড়ছে যেখানে একদিকে আছে তোমার জন্য তার পাগলামি আর অন্যদিকে সেই ভয় যা তাকে অস্থির করে তোলে। ভয় যে তুমি তার গভীর অনুভূতিগুলো দেখে ভয় পেয়ে যাবে, ভুল বুঝবে বা তাকে হারিয়ে ফেলবে। এজন্য সে তার ভালোবাসা যতই লুকিয়ে রাখে ততই তা আরও গভীর হয়। ব্রহ্মাণ্ড বলে যে তোমার সঙ্গে দেখা করার ঠিক আগেই তার মধ্যে উত্তেজনা আর নার্ভাসনেস একসাথে জেগে ওঠে। সে নিজেকে কুল দেখানোর চেষ্টা করে, কিন্তু তার মুখের কোমলতা সবকিছুই প্রকাশ করে দেয়। তোমার সঙ্গে কথা বলার সময় তার চোখের ঝলক নিয়ন্ত্রণে থাকে না। তার কথা বলার স্বর একটু ধীর হয়ে যায় এবং তোমার সামনে আসার আগে সে আয়নায় নিজের চেহারা ঠিক করার চেষ্টা করে যাতে তোমার উপরে তার ভালো ছাপ পড়ে।
ব্রহ্মাণ্ড বলে যে সে তোমার প্রতিটা ছোট ছোট সিগন্যাল খেয়াল করে। তোমার এক্সপ্রেশনস, তোমার ওয়ার্ডস, তোমার টোনগুলো ওর ওপর পুরো প্রভাব ফেলে। তুমি যদি খুশি থাকো, ওর দিনটা পারফেক্ট হয়ে যায়। তুমি একটু হলেও স্যাড দেখাও, ও ভিতর থেকে দমে যায়। ও নিজেকে তোমার কাছে আসতে বাধা দিতে পারছে না, কিন্তু তোমাকে জানাতেও ভয় পাচ্ছে। ইউনিভার্স বলে রাতে ওর ফিলিংস সবচেয়ে বেশি জোরালো হয়। ও তোমার ছবি দেখে, তোমার শেষ চ্যাট পড়ে আর ভাবছে, কাশ ও তোমাকে বলতে পারত যে তুমি ওর জীবনের সবচেয়ে সুন্দর সত্যি হয়ে গেছ। তোমার নাম শুনলেই ও হারিয়ে যায়, যেন পুরো পৃথিবী থেমে গেছে। ইউনিভার্স নরমভাবে ফিসফিস করে, ও তোমার। সে পাগলও, কিন্তু নিজের প্রেমের তীব্রতা থেকে নিজেই ভয় পাচ্ছে। কিন্তু সত্য বেশি দিন লুকায়মান থাকে না, আর তার সত্য তোমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই ব্যক্তির হৃদয়ের সবচেয়ে গভীর কক্ষে নিয়ে যায়, সেখানে যেখানে সে তোমার নাম এক শান্ত কিন্তু খুব গোপন জায়গায় লুকিয়ে রেখেছে। ব্রহ্মাণ্ড বলে, সে যতই বাইরে থেকে সাধারণ দেখানোর চেষ্টা করুক, তার আত্মা তোমার সঙ্গে জড়িত প্রতিটি অনুভূতিকে প্রতিনিয়ত মনে রাখে। সে তোমার এনার্জি এত শক্তভাবে অনুভব করে যে যখন তুমি তার কথা চিন্তা করো, ঠিক তখনই তার হৃদয় হঠাৎ করে ভারী বা দ্রুত ধড়কতে শুরু করে। ব্রহ্মাণ্ড বুঝতে পারে না কেন তোমার প্রতি এই আকর্ষণ এত শক্তিশালী, কিন্তু তার হৃদয়কে উত্তর মেলে গেছে। তুমি তার শান্তি, তুমি তার আকাঙ্ক্ষা। সে তোমাকে ভুলতে চায়, নিজেকে অন্য কিছুর মধ্যে ডুবিয়ে দেয়, মানুষের ভিড়ে মিশতে চায়, কিন্তু প্রতিবার ব্রহ্মাণ্ড তাকে তোমার দিকে টানে ফিরিয়ে আনে। যখন সে কারো সঙ্গে কথা বলে, তখন তোমার মতো কোমলতা খোঁজে, কারো চোখে তোমার উষ্ণতা খোঁজে, কারো কণ্ঠে তোমার শান্তি খুঁজে পায়, কিন্তু সর্বত্র সে ঘাটতি অনুভব করে। ব্রহ্মাণ্ড বুঝিয়ে বলে, সে শুধু তোমাকে পছন্দ করে না, সে তোমার ওপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে গেছে। তোমার ছাড়া তার জীবন অসম্পূর্ণ মনে হয়, যেন তার একটা অংশ তোমার মধ্যে বাসা বাঁধে এবং সেই অংশ প্রতিনিয়ত তাকে তোমার দিকে টেনে নিয়ে যায়। সে তোমার সামনে শক্ত থাকার চেষ্টা করে, কিন্তু ভেতর থেকে তার অবস্থা একদম সেই চকরের মতো যে শুধু চাঁদকে দেখে আর নিজেকে থামাতে পারে না। ব্রহ্মাণ্ড নরমভাবে বলে, যখন সে তোমার থেকে দূরে থাকে, তখন তার আত্মা অস্থির হয়ে ওঠে। সে মনে করে যেন তার জীবনের একটা অপরিহার্য শক্তি হারিয়ে গেছে। রাতে সে তোমাকে কল্পনা করে তোমার সঙ্গে কথা বলে করে দেওয়ার ইচ্ছে করে, তোমার স্মৃতিগুলোকে আলিঙ্গন করে ঘুমায় আর ভাবে, কাশ তুমি তার হৃদয়ের সত্যিটা পড়তে পারতেও। মহাবিশ্বের বার্তা স্পষ্ট, সে শুধু তোমাকে চায় না, সে তোমাকে হারানোর ভয় পায়। এজন্য হয়তো এখনও তার গভীর ভালোবাসা লুকিয়ে রাখছে। আজকের মহাবিশ্বের বার্তা বলছে, সেই ভালোবাসার জন্য যা তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, যে অনুভূতিটা তোমার হৃদয় বারবার একদিকেই টেনে নিয়ে যেত, যে অস্থিরতা হঠাৎ করে তোমাকে ঘিরে রাখত, যে স্বপ্ন, বিজ্ঞান, প্রাচীন জ্ঞান আর মিলনের ঘটনাগুলো বারবার তোমাকে একটাই মানুষের দিকে ইঙ্গিত করত, সবটাই বৃথা ছিল না। মহাবিশ্ব তোমাকে আজ স্পষ্ট করে বলেছে যে এমন একজন আছে যার অনুভূতিগুলো তোমার জন্য পৃথিবীর থেকেও বেশি গভীর, বেশি তীব্র এবং বেশি খাঁটি। সে শুধু তোমাকে পছন্দ করে না, সে তোমার সঙ্গে স্পিরিচুয়ালি, ইমোশনালি এবং এনার্জেটিক্যালি যুক্ত। তার ভাইবগুলো তোমার দিকে এমন ছুটে আসে যেন কোনো হৃদয় তার হারানো তাল মেলানোর চেষ্টা করছে। ইউনিভার্স বলছে এই সম্পর্কের তীব্রতা সাধারণ নয়, এটা ডিভাইন, বিরল এবং ভাগ্যের নির্দেশিত। তার নীরবতা হল স্বীকারোক্তি, তার দূরত্ব হল আকাঙ্ক্ষা, তার দ্বিধা হল অনিশ্চয়তা, কিন্তু তার অনুভূতিগুলো সত্যি। এখন ব্রহ্মাণ্ড চাইছে তুমি তোমার হৃদয় খুলে রাখো, তোমার সায়েন্সের উপর মনোযোগ দাও, আর আগামী দিনে যে পরিবর্তন আসছে সেগুলোকে অবহেলা করো না। তোমার জীবনে একটা বড় ইমোশনাল শিফট আসতে চলেছে এবং ব্রহ্মাণ্ড চাইছে তুমি ভয়ের কারণে সেটা মিস করো না। যদি তুমি এই এনার্জির সাথে কানেক্ট করো, যদি এই কথাগুলো তোমার হৃদয়কে বলে যে হ্যাঁ, এই মেসেজ আমার জন্যই, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে গাইড করছে এই ভালোবাসাকে আলিঙ্গন করতে। এই কানেকশনকে গ্রহণ করো আর তোমার অন্তর্দৃষ্টির উপর বিশ্বাস রাখো। এখন তোমার যাত্রা একটা নতুন মোড়ে এসে পৌঁছেছে। একটা ডিভাইন রিউনিয়ন, একটা লুকানো স্বীকারোক্তি, একটা আত্মার স্পর্শ বন্ডের দিকে। যদি তুমি আজকের মেসেজটা পাও এবং ইউনিভার্স থেকে আরও এমন পাওয়ারফুল লাভ ইনসাইটস চাও, তাহলে এই ভিডিওটা লাইক করো, কমেন্টে লিখো I am ready for divine love, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা তোমার এনার্জি এক্সচেঞ্জ, যার কারণে ইউনিভার্সের আরও শক্তিশালী মেসেজগুলো তোমার কাছে ম্যাগনেটের মতো আকৃষ্ট হবে। বন্ধুরা, একটু সময় বার করো, কারণ ইউনিভার্স আজ তোমাকে এমন একটা সত্য বলবে যেটা শুনে তোমার হার্টবিট বেড়ে যাবে, কারণ এটা শুধু একটা মেসেজ না, এটা একটা রিভিলেশন, এমন এক খোলাসা যা তোমার পুরো রিয়ালিটিকে কেঁপে দিতে পারে। ইউনিভার্স বলছে এমন কেউ আছে যে তোমাকে এত গভীর আর এত তীব্রভাবে ভালোবাসে যতটা হয়তো তুমি কখনো কল্পনাও করোনি। তার অনুভূতি শুধু আকর্ষণ নয়, এটা একটা আত্মার বন্ধন যা তার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি চিন্তাকে নিয়ন্ত্রণ করে রেখেছে। সে যেখানে যায় তোমাকে খোঁজে, যে কোনো ভিড়ে তোমার মুখ খুঁজে পায়, কোন গান শুনছে, কোন জায়গায় যাচ্ছে, সবকিছুই তাকে তোমার কথা স্মরণ করিয়ে দেয়।
ইউনিভার্স বলছে তার অনুভূতি এতই শক্তিশালী যে তার এনার্জি সরাসরি তোমার ওরিয়ায় পৌঁছে যায়। এজন্যই হঠাৎ করেই তুমি মজা পেতে শুরু করো, হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে পড়ো বা হঠাৎ তোমার মনের মধ্যে কারো নাম উঁকি দেয়। ওই নাম কোনো র্যান্ডম নাম নয়, সেটাই যেই তোমাকে অতিরিক্ত ভালোবাসে, কিন্তু কোনো কারণে সে নিজের অনুভূতিগুলো লুকিয়ে রাখে। এই ইউনিভার্স তোমাকে এখনই সেই সত্যি জানাতে চলেছে। এই কানেকশন এতটাই গভীর যে যদি তুমি তার নাম শুনো, বুঝতে পারবে কেন সে সবসময় তোমার সায়েন্স, স্বপ্ন আর ভাইবসে এসে যায়। ইউনিভার্স বলছে আজ তুমি তার সেই সত্যিটা জানতে পারবে যা তোমার হৃদয়কে এক মুহূর্তের জন্য থেমে যাবে। রেডি তো? কারণ আজকের ইউনিভার্সের মেসেজ শুধু একটা গাইডেন্স না, এটা একটা ডেস্টিনি কল। এমন একটা কসমিক সত্য যা তোমাকে বলবে কে সেই ব্যক্তি যে তোমাকে তোমার সীমার থেকেও অনেক দূরে থেকে চায়, কিন্তু দুনিয়া তোমার কাছ থেকে, এমনকি নিজের কাছ থেকেও এটা লুকিয়ে রাখছে। ইউনিভার্স তোমাকে এমন একটা রহস্য জানাতে যাচ্ছে যা শুনে তোমার শ্বাস আটকে যাবে। কারণ এটা কোনো সাধারণ ভালোবাসা না, এটা সেই প্রেম যাকে ব্রহ্মাণ্ড নিজেই রক্ষা করছে। ইউনিভার্স দেখাচ্ছে যে কেউ আছে যে তোমাকে এত গভীরভাবে, এত তীব্রভাবে, এত নিবেদনের সঙ্গে চায় যে হয়তো তোমার তো এখনো পর্যন্ত এর একটা ধারণাও হয়নি।